নারায়ণগঞ্জের বন্দরে দেওয়ানবাগীর আস্তানায় ভাঙচুর করে বিভিন্ন স্থাপনায় আগুন ধরে দিয়েছে এলাকাবাসী। শুক্রবার ভোরে বন্দরের মদনপুর এলাকায় এই ঘটনা ঘটে। শুক্রবার ভোরে এলাকাবাসী দেওয়ানবাগীর আস্তানায় হামলা চালায়। দেয়াল টপকে ভেতরে ঢুকে পড়ে অসংখ্য মানুষ। এরপর ভাঙচুর ও অগ্নিসংযোগ করে তারা। প্রত্যক্ষদর্শীরা জানান, ভণ্ডামির কারণে দেওয়ানবাগীর ওপর অনেক আগে থেকেই ক্ষিপ্ত ছিল এলাকাবাসী। অনেক সময় সেখানে ওরসের নামে অনাচার করত দেওয়ানবাগীর লোকজন, তখনও মানুষ এর প্রতিবাদ জানাতো। কিন্তু শুক্রবার সকালে এলাকাবাসী একত্রিত হয়ে সেখানে হামলা চালায়। দেওয়ানবাগীর আস্তানা উৎখাতের হুমকি দেন তারা। এলাকাবাসী জানান, এই অভিশাপ এখান থেকে না সরানো পর্যন্ত তারা থামবেন না। যেভাবেই হোক আস্তানা গুড়িয়ে দিতে হবে। বন্দর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম মোস্তফা কালবেলাকে জানান, সকালে দেওয়ানবাগীর আস্তানায় কে বা কারা হামলা চালিয়ে আগুন ধরে দিয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং শান্ত হয়।